স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র ৪৫ টাকা।
আচ্ছা।
৪৫ টাকা কোনো লটের মাল নয়, টোটালটা কিন্তু ফ্রেশ আইটেম থাকছে, সেটাও ভিডিওতে দেখিয়ে দেবো।
হুম
৪৫ টাকার মাল কিন্তু ৪৫ টাকার মতনই হবে।
হুম
আর প্রত্যেকটা মাল ৪৫ টাকা ছাড়া প্রত্যেকটা মাল কিন্তু প্রত্যেকটা কিন্তু আমাদের ব্র্যান্ড, প্রত্যেকটা মালে কিন্তু ব্র্যান্ড নেম কিন্তু দেখতে পারবেন।
হুম
আপনারা এই মাল নিয়ে কিন্তু নিজের এলাকায় নিজে কিন্তু হোলসেলিং করতে পারবেন যেখানে। আর নাইটি হলো এমন একটা আইটেম, আপনার কিন্তু ডেইলি ইউজের কিন্তু একটা প্রত্যেকটা সময় কিন্তু শীত হোক বা বর্ষা হোক বা কি গরমকাল, আপনার মার্কেট কখনো ডাউন যাবে না। এই মাল নিয়ে যদি ব্যবসা শুরু করতে পারেন তাহলে কিন্তু আপনার ব্যবসা কিন্তু রানিং চলবে। এবং আমাদের এখানে কি কি ফ্যাসিলিটি রয়েছে, প্রচুর ধরনের ফ্যাসিলিটি রয়েছে। ফার্স্ট থাকছে সিওডি ফ্যাসিলিটি রয়েছে।
হুম
তাছাড়া থাকছে আপনি যদি ধরুন 10 বান্ডিল মাল নিলেন বা 20 বান্ডিল মাল নিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে। ধরুন কোনো মাল 2-1 বান্ডিল মাল বিক্রি করতে পারলেন না, বান্ডিল ধরে নিয়ে আসবেন, আমরা কিন্তু মাল তার পরিবর্তে কিন্তু অন্য মাল দিয়ে দেবো।
হুম।
তাছাড়া থাকছে কিন্তু ধারে মাল নিতে পারবেন, মানে ইএমআই ফ্যাসিলিটি।
নমস্কার।
নমস্কার, আমি সুমিত, আবারও চলে আসলাম মহাপ্রভু শাড়িকুটির পক্ষ থেকে নতুন আর একটা ব্যাক টু ব্যাক কিন্তু ভিডিও নিয়ে চলে আসলাম।
আচ্ছা, নতুন বছরের নতুন ধামাকে কি রয়েছে নাইটির কালেকশনে?
নতুন একদম আমাদের এখানে নাইটি, আমাদের মেনলি কিন্তু টোটালটাই নিজস্ব নাইটি কিন্তু ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে।
হুম
আমাদের কিন্তু নিজস্ব কারখানায় নাইটি স্টিচিং থেকে শুরু করে কাটিং টোটালটাই কিন্তু আমাদের কিন্তু কারিগর দিয়ে কিন্তু তৈরি করা হয়। এবং আমরা যে রেটে ভিডিওতে যে কোয়ালিটির মাল দেবো, আশা করি আপনি ভিডিও তো প্রতিনিয়ত দেখেই থাকেন যে কোন মালটা কোন রেটে কী দামে বিক্রি হয়।
হুম।
তো মহাপ্রভু শাড়িকুটি নদিয়া শান্তিপুরের বুকে রয়েছে। আপনি আসুন, এসে কোয়ালিটি শুধু দেখুন, যে রেটে কি মাল দেবো। আমাদের এখানে মাজিসা থেকে শুরু করে জসওয়াল, যতীন, রাঙ্গুলি থেকে শুরু করে যত ব্র্যান্ড দরকার সমস্ত ব্র্যান্ডের সাথে কিন্তু আমাদের কিন্তু কাজ করা হয়।
মানে যা আছে সব ব্র্যান্ডেড নাইটি রয়েছে।
একদম শুধু এখানে না, এখানে রয়েছে জাস্ট আমাদের এখানে স্যাম্পেল, এখানে রয়েছে জাস্ট নাইটির স্যাম্পেল, এই পাশে রয়েছে আমাদের কিন্তু কুর্তির স্যাম্পেল।
আর হুম হুম
নাইটি, কুর্তি এবং শাড়ি থেকে শুরু করে টোটালটাই কিন্তু এত চিপ রেটে আমাদের কিন্তু দেওয়া হয়। আপনারা এই মাল নিয়ে কিন্তু নিজের এলাকায় নিজে কিন্তু হোলসেলিং করতে পারবেন যে কোনো। আর নাইটি হলো এমন একটা আইটেম, আপনার কিন্তু ডেইলি ইউজের কিন্তু একটা প্রত্যেকটা সময় কিন্তু শীত হোক বা বর্ষা হোক বা কি গরমকাল, আপনার মার্কেট কখনো ডাউন যাবে না। এই মাল নিয়ে যদি ব্যবসা শুরু করতে পারেন তাহলে কিন্তু আপনার ব্যবসা কিন্তু রানিং চলবে। এবং আমাদের এখানে কি কি ফ্যাসিলিটি রয়েছে, প্রচুর ধরনের ফ্যাসিলিটি রয়েছে। ফার্স্ট থাকছে সিওডি ফ্যাসিলিটি রয়েছে।
হুম
তাছাড়া থাকছে আপনি যদি ধরুন 10 বান্ডিল মাল নিলেন বা 20 বান্ডিল মাল নিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে। ধরুন কোনো মাল 2-1 বান্ডিল মাল বিক্রি করতে পারলেন না, বান্ডিল ধরে নিয়ে আসবেন, আমরা কিন্তু মাল তার পরিবর্তে কিন্তু অন্য মাল দিয়ে দেবো।
হুম।
তাছাড়া থাকছে কিন্তু ধারে মাল নিতে পারবেন, মানে ইএমআই ফ্যাসিলিটি। সেক্ষেত্রে কিন্তু মিনিমাম আপনার কিন্তু সেক্ষেত্রে ক্রেডিট কার্ড প্রযোজ্য, ক্রেডিট কার্ড মাস্ট আনতে হবে। এবং তাছাড়া থাকছে প্রতিবন্ধীদের কিন্তু হিউজ মানে ভুরি ভুরি কিন্তু অফার থাকছে।
হুম হুম।
তো চলুন, আজকে আমাদের কিন্তু নাইটির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 45 টাকা।
আচ্ছা।
45 টাকা কোনো লটের মাল নয়, টোটালটা কিন্তু ফ্রেশ আইটেম থাকছে, সেটাও ভিডিওতে দেখিয়ে দেবো।
হুম হুম
45 টাকার মাল কিন্তু 45 টাকার মতনই হবে।
হুম
আর প্রত্যেকটা মাল 45 টাকা ছাড়া প্রত্যেকটা মাল কিন্তু প্রত্যেকটা কিন্তু আমাদের ব্র্যান্ড, প্রত্যেকটা মালে কিন্তু ব্র্যান্ড নেম কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এরকম কিন্তু প্রত্যেকটা কিন্তু এরকম কালার সেটিং এ চলে আসবে, এরকম কিন্তু প্রত্যেকটা কালার সেটিং এ চলে আসবে।
হুম।
কোনো মালে যদি এক কষ চুল যদি মানে কালার যদি ওঠে, তাহলে কিন্তু মাল শুদ্ধ আপনার জলে যদি ভেজান, তারপরেও কিন্তু আমরা মাল কিন্তু সেটা এক্সচেঞ্জ করে দেবো, ঠিক আছে।
আচ্ছা
এতটা ফুল গ্যারান্টি, আপনারা বিক্রি করবেন তবেই কিন্তু আমাদের সেগুলো কিন্তু কাস্টমার রিকমেন্ড করবে। এই মালগুলো কিন্তু আপনার প্রচুর ভিডিও রয়েছে, এর আগে প্রচুর কাস্টমারদের দারুণ ভালো রেসপন্স ছিল এবং নাইটির ভিডিও আবার নিয়ে আসতে বলেছে, তার জন্য তো আবার নাইটির ভিডিও নিয়ে চলে আসলাম।
আচ্ছা, এর আগেও তো চ্যানেলে ভিডিও ছিল। হুম হুম। আচ্ছা, অনেকেই মানে কমেন্টসে কমেন্ট করে বলে যে নাকি আপনি নাকি গোল গলায় দেখান।
না না, গোলগলার সমস্ত ধরনের আমাদের গোলগলা থেকে শুরু করে পাইপিন, অ্যালান, চৌকো গলা, পাখি যেরকম চাইবেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা কিন্তু তৈরি করে দিতে পারবো।
হুম হুম। আচ্ছা
যখন যেরকম বেশি ইউনিক ডিজাইন কিন্তু আমরা ভিডিওতে দেখাই না, কিসের জন্য আপনারা আসুন, আসলে কিন্তু প্রচুর ধরনের এবং আমাদের মানে সেলিং কিন্তু প্রচুর সেল হয়, যার জন্য মাল কিন্তু আমাদের স্টক থাকে না, আসবে আর প্রত্যেক সপ্তাহে কিন্তু চেঞ্জ হতে থাকে, ঠিক আছে। এই দেখুন, এরকম কিন্তু প্রত্যেকটা কালার সেটিং চলে আসছে, ঠিক আছে। এগুলো 88 টাকার মধ্যে চলে আসবে, 88 টাকা, 90 টাকা, 95 টাকা, ঠিক আছে। এই দেখুন, একটা ডিজাইন রয়েছে বাটিকের উপর।
আচ্ছা।
প্রত্যেকটা মালে কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা মালে কিন্তু ব্র্যান্ড নেম লেখা থাকবে এখানে। এই দেখুন, এরকম কিন্তু ব্র্যান্ড নেম লেখা থাকে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
এই দেখুন, এখানে তো প্রত্যেকটা মালে কিন্তু ব্র্যান্ড নেম লেখা থাকবে, মানে প্রত্যেকটা ব্র্যান্ডেড মালে আমাদের ডিলিং হয়, ঠিক আছে। এই দেখুন, আর 45 টাকার মাল কিন্তু সেরকম 45 টাকার মতো আপনার কিন্তু হাট ঘাটে কিন্তু বিক্রি করতে পারবেন সেরকম আইটেমের মাল, সেটাও কিন্তু ফুল গ্যারান্টি থাকবে, কোনো কাটা ছেঁড়া, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু গ্যারান্টি থাকবে।
হুম।
এই দেখুন, এইগুলো কিন্তু প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকবে এবং এইসব মালে যদি কোনো প্রবলেম হয় কিন্তু সেক্ষেত্রে নিয়ে আসবেন, চেঞ্জ করে দেওয়া হবে, সেই নিয়ে কোনো অসুবিধা নেই। আর কোনো কাস্টমার যদি চায় যে আমার নিজের ব্র্যান্ড নেমেও করতে চাইবো, ঠিক আছে, সেরকম যদি ট্যাগ, সেই ট্যাগের সিস্টেমও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম।
কোয়ান্টিটি ধরে মাল নিলে নিজের ব্র্যান্ড নেমে কিন্তু করে দিতে পারবো। এরকম এরকম কিন্তু কালার সেটিং এ চলে আসছে এগুলো।
আচ্ছা।
তো মিনিমাম পারচেস অ্যামাউন্ট কত থাকছে?
মিনিমাম পারচেজিং অ্যামাউন্ট মিনিমাম 5000 টাকা।
আচ্ছা।
এবং কোনো কেউ যদি অনলাইনে যদি মাল নিতে চান তাহলে সেক্ষেত্রে যদি সিওডি নিয়ে করতে চান মিনিমাম 10,000 টাকার মাল নিতে পারে, 25% আপনার অ্যাডভান্স পাঠাতে হবে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এরকম কালার সেটিংয়ে চলে আসবে।
আর প্রত্যেকটাই তো বান্ডিল ওয়াইজ নিতে হচ্ছে না?
বান্ডিল ওয়াইজ নিতে হবে, সিওডিতে নিতে গেলে সেটাই বললাম, যাই নেবেন বান্ডিল ওয়াইজ নিতে হবে।
হুম।
এবং বান্ডিল ছেটে কিন্তু কোনো মাল আমাদের বিক্রি করা হয় না। কেউ যদি চায় যে এক পিস দু পিস বাড়ির ইউজের জন্য, আমাদের দয়া করে ফোন করার দরকার নেই।
হুম।
আমরা টোটালটাই কিন্তু করে থাকি হোলসেলিং, ঠিক আছে। নিজস্ব প্রোডাকশান রয়েছে আমাদের, নিজস্ব প্রোডাকশান কিন্তু মাল আমরা এরকম শীত যেহেতু চলছে এখনো, এরকম ফুল হাতার উপর কিন্তু রয়েছে, থ্রি কোয়ার্টার হাতার উপর রয়েছে।
হুম। হাউস কোটের মধ্যে।
কলার, হ্যাঁ কলা টালা যদি চান কলা টালার মধ্যেও কিন্তু পেয়ে যাবেন।
হুম।
আমি কোনো রেট কিন্তু সেরকম ভাবে মেনশন করছি না। অনেকেই বলবে দাদা ভিডিওতে রেট বলছেন না, কারণ আপনাদের বিক্রি করতে সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে।
হুম।
যদি আপনার যদি এলাকায় রিটেল কাজ, মানে যারা রিটেলে মাল কিনতে আসে যে কাস্টমাররা, তারা যদি আপনার কেনার দাম জেনে যায় তাহলে বলবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মাল সেল করতে কিন্তু অসুবিধা হবে। এরকম এরকম কিন্তু কালার সেটিং এ চলে আসছে। প্রত্যেকটা মাল এত পরিমাণে বিক্রি হবে, আশা করি এইসব মাল নিয়ে আপনারা সেল করুন। এইগুলো আপনার 130 থেকে 40 টাকার মধ্যে চলে আসে, ঠিক আছে। প্রত্যেকটা মালে কিন্তু দারুণ দারুণ এরকম কালার প্রিন্টের উপর চলে আসবে। এরকম প্রত্যেকটা মালে এই যে এটা রয়েছে খড়ি প্রিন্টের উপর, কেউ যদি চায় যে এই খড়ি প্রিন্ট যদি কেউ তুলে দেখাতে পারে সেক্ষেত্রে কিন্তু তার জন্য পুরস্কার রয়েছে।
হুম। আচ্ছা,
প্রত্যেকটা মালে কিন্তু ফুল গ্যারান্টি থাকবে একদম।
মানে A1 quality আর গ্যারান্টি রয়েছে।
আমরা সবসময় A1 quality নিয়ে কিন্তু বিজনেস করি, যাতে একদিন বিজনেস হয় না। কাস্টমারদের সাথে কিন্তু দীর্ঘদিনের বিজনেস আমাদের করার ইচ্ছা এবং করেও থাকি। যারা আমাদের সাথে বিজনেসে যুক্ত হয়ে রয়েছে তারা কিন্তু জানে যে মহাপ্রভু শাড়ি কুঠিরে কি পরিমাণে কিন্তু প্রোডাকশনের মাল রেডি হয় এবং কাস্টমারদের সেই মাল কত কম দামে কিন্তু হাতে তুলে দেওয়া হয়, ঠিক আছে।
হুম। কাপ্তানের মধ্যে থাকছে না?
এরকম কাপ্তানের উপর রয়েছে, এগুলো কিন্তু 130 থেকে 35 টাকা থেকে স্টার্টিং হবে কাপ্তান, ঠিক আছে।
আচ্ছা।
130 থেকে 35 টাকা থেকে স্টার্টিং রেট, তারপর কোয়ালিটি যেরকম নেবেন সেরকম দাম হবে। এরকম অ্যালান কাটের উপর এটা কিন্তু ফুল হাতা রয়েছে, ঠিক আছে। এরপর কিছু কিছু আমাদের ইউনিক ডিজাইন রয়েছে যেগুলো আমরা ভিডিওতে কিন্তু রিভিল করি না, তাহলে সেই সব ডিজাইন নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন কিংবা দোকানে যদি আসতে পারেন অবশ্যই দোকানে এসে সেই সব মাল নেবেন, ঠিক আছে।
হুম।
এটা রয়েছে আপনার রাঙ্গুলি থানের উপর রয়েছে, এরকম কালার সেটিং এ চলে আসবে।
হুম।
প্রত্যেকটা কিন্তু এই যে প্রিন্ট রয়েছে প্রিন্টের পুরো কিন্তু গ্যারান্টি থাকবে, প্রিন্টের টোটাল কিন্তু ফুল গ্যারান্টি থাকবে। এই দেখুন এইসব মানে কিন্তু প্রত্যেকটা কিন্তু আমাদের ব্র্যান্ড নেম লেখা থাকে, ঠিক আছে। ব্র্যান্ড নেম কিন্তু এই দেখুন এরকম কিন্তু ব্র্যান্ড নেম, এই দেখুন,
আচ্ছা, জয়সওয়ালের মধ্যে থাকছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা রয়েছে যতীনের উপর, ঠিক আছে।
জুটি। আচ্ছা।
প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড থানের উপর রয়েছে।
এটা রয়েছে অ্যালানের উপর। শুধু ডিজাইনগুলো দেখবেন, এর থেকেও কিন্তু প্রত্যেক সপ্তাহে আমাদের ডিজাইন চেঞ্জ হতে থাকে।
আচ্ছা, এখানে অ্যালানের মধ্যে আবার এইদিকে হচ্ছে বেশি করে বাড়ানো রয়েছে না দু সাইডে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের ভি কাটিং এ করা হয়, চাইনিজ কাটিং যেটা বলে, ঠিক আছে, চাইনিজ কাটিং এ করা হয়।
আচ্ছা, ভি কাটিং না, চাইনিজ কাটিং এর মধ্যে।
টোটালটা কিন্তু এখানে আবার অ্যালানের উপর কিন্তু এরকম গলায় কিন্তু পাইপিং দেওয়া কিন্তু রয়েছে, প্লাস ইন্টারলক সেলাই করা থাকবে। সেলাই যদি কোনো চান্স যদি খুলে যায় সেক্ষেত্রেও কিন্তু মাল চেঞ্জ রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু ফ্যাসিলিটি আমরা দিয়ে থাকি কাস্টমারদের। এবং বেশি কোয়ান্টিটি যদি মাল নেন তাহলে সেক্ষেত্রে কিন্তু কিছু ডিসকাউন্ট কিন্তু অবশ্যই আমরা করে দিই, যতটা রেট নিয়ে যতটা মার্কেটে যাতে আপনি টিকতে পারেন।
আচ্ছা। হুম
বর্তমানে কিন্তু মার্কেট রয়েছে কম্পিটিশনের মার্কেট, আপনার কিন্তু মার্কেটে টিকতে হলে সেক্ষেত্রে রেট নিতে হবে।
হুম।
আপনার যদি কেনার মধ্যে যদি আপনার লস হয় তাহলে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না।
ব্যবসা করতে পারবে না।
অবশ্যই ব্যবসা কিন্তু ওই অবধি কিন্তু স্টপ হয়ে যাবে আপনার।
আচ্ছা, এটা ডিজাইনের মধ্যে আসছে।
হ্যাঁ, ডিজাইনের উপর হাতায় কিন্তু এরকম গলায় কিন্তু কাজ রয়েছে বাই কালারের উপর, ঠিক আছে।
আচ্ছা।
দেখুন এগুলো কিন্তু রয়েছে মাজিসার উপর, ঠিক আছে।
হুম।
দেখুন এটা ফিগার প্রিন্টের উপর আসবে, এরকম লতা দেওয়া প্রিন্টের উপর।
আচ্ছা।
এটা কিন্তু শর্ট হাতার উপর রয়েছে, অ্যালান দেওয়া, ঠিক আছে।
হুম।
এটা কিন্তু এরকম কালার সেটিং এ আসে, ঠিক আছে, প্রত্যেকটা একই কালার সেটিং এ আসবে। এরকম অ্যালানের এটা ফুলহাতা রয়েছে, যেহেতু এখন শীত চলছে তার জন্য ফুলহাতার আইটেমটা কিছুটা বেশিটা দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা।
এই দেখুন আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, এটা হলো নদিয়া শান্তিপুর গোবিন্দপুর মহাপ্রভু শাড়িকুটির, শনিতলা বা শান্তিপুর স্টেশনে এসে আমাদের কল করবেন, আমরা টোটাল কিন্তু গাইড করে নেব, ঠিক আছে। দালাল চক্র রয়েছে, আপনি কিন্তু সেই হিসাব করে কিন্তু আসবেন। কোনো প্রবলেম হলে আমাদের নাম্বারে সবসময় নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার রয়েছে যেটা দুটো স্ক্রিনে, সেই দুটো নাম্বারে আমাদের সবসময় সেভ করে রাখবেন, কন্ট্যাক্ট করবেন। কোনো প্রবলেম হলে আমরা কিন্তু টোটালটাই কিন্তু আপনাকে হেল্প করবো। এই দেখুন, এবং আমাদের কিন্তু প্রত্যেক 15 থেকে 20 দিন পর পর কাস্টমারদের ফোন করা হয়, দাদা মালটা বা দিদি মালটা কীরকম চলছে, কোন মালটা বিক্রি হচ্ছে না, কোন মালটা বেশি সেলিং হচ্ছে, সেই সব কিন্তু আমাদের জিজ্ঞাসা করা হয়।
আচ্ছা।
কাস্টমারদের টোটাল যত ধরনের দরকার হেল্প আমরা কিন্তু প্রত্যেকটা কিন্তু করে থাকি। দেখুন
আচ্ছা।
এটা রয়েছে গোল গলার উপর, ঠিক আছে। এটা রয়েছে মাজিসার উপর, ঠিক আছে।
হুম।
এটা রয়েছে মোমবাটিকের উপর।
কালেকশন ভরপুর কালেকশন রয়েছে।
প্রচুর ধরনের, প্রচুর ধরনের, এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, জাস্ট যেটা হাতের কাছে পাচ্ছি সেটাই দেখাচ্ছি। এটা দেখুন,
ওকে,
ঠিক আছে। এটা রয়েছে মোমবাটিকের উপর, টোটাল পিওর মোমবাটিকের উপর।
পিওর মোমবাটিক না?
এটা হোয়াইটের উপর একটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হোয়াইটের মধ্যে বিশাল ডিমান্ড রয়েছে।
হ্যাঁ, টোটালটা কিন্তু হোয়াইটের উপর রয়েছে।
হুম।
আপনি যেরকম প্রিন্ট চাইবেন, আপনি যদি চান বেশি কোয়ান্টিটিতে যখন নেবেন, আপনার প্রিন্ট পছন্দ করে কিন্তু সেই হিসাবে কিন্তু টোটাল মালটা কিন্তু আপনাকেই দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা।
আমাদের কিন্তু কারখানায় নিয়ে যাওয়া হবে আপনাকে, সেই সময় নিয়ে গিয়ে আপনাকে কিন্তু আপনি নিজে চয়েস করবেন, নিজের কিন্তু সেই হিসাবে আপনি যে ডিজাইন বলবেন সেই ডিজাইনে কিন্তু আপনাকে কিন্তু সেই মাল করে দিতে পারবো।
হুম
টাইম দেবেন 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ টাইম দেবেন, আমরা কিন্তু সেই মাল কিন্তু আপনাকে করে দিতে পারবো, যত পিস চাইবেন আপনি, ঠিক আছে।
হুম
অর্ডার দেবেন যেরকম চাইবেন এবং রেটটা সবসময় দেখবেন, মাল আপনি অবশ্যই পাবেন, আমার যে কোয়ালিটি অবশ্যই মার্কেটে সেম কোয়ালিটি পাবেন, কিন্তু রেট কিন্তু আপনি এই রেটে পাবেন কিনা সেটা কিন্তু আপনার দেখতে হবে।
হুম।
সবসময় কেনার মধ্যে আপনার কিন্তু 2 টাকা যদি ইনকাম মানে সেভ করতে পারেন, তাহলে কিন্তু আপনি মার্কেটে কিন্তু টিকে থাকতে পারবেন, যেহেতু এখন কম্পিটিশনের মার্কেট চলছে।
আচ্ছা, জ্যাকেট প্যাটার্নের মধ্যে, জ্যাকেট প্যাটার্নের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা জ্যাকেট প্যাটার্নের উপর রয়েছে, গোল গলা, ঠিক আছে।
হুম।
16টা এরকম কুচি দেওয়া থাকে আমাদের, এরকম কিন্তু শর্ট হাতা থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এটা রয়েছে অ্যালানের উপর ফুলাতা, ঠিক আছে। অ্যালানতে আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কাপ্তানের উপর পমপম দেওয়া, ঠিক আছে।
উইথ পমপম থাকছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যত নিত্য নতুন ডিজাইন যদি চান, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি কন্ট্যাক্ট করবেন।
হুম।
আমাদের কিন্তু টোটালটাই কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু কি কি মাল রেডি হচ্ছে টোটালটাই কিন্তু আপনাকে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা, আর যারা অনলাইনে নিতে চাইছে ভিডিও কলের সুযোগ সুবিধা রয়েছে না?
একদম ভিডিও কলের সুবিধা রয়েছে, আপনি সকালবেলা কল করে আপনার নামটা বুকিং করিয়ে রাখবেন, আপনাকে কিন্তু পরবর্তীতে কিন্তু আপনাকে সে সময় মতো আপনাকে ফোন করে নেওয়া হবে সন্ধ্যার পর।
হুম।
এই দেখুন এটা রয়েছে আপনার চৌকো গলার উপর ফুলাতা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা মালে ফার্স্ট থেকেই বলছি, প্রত্যেকটা মালে কালার গ্যারান্টি পাবেন। মাল যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু মাল কিন্তু আপনার এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে।
হুম
3 মাসের পর থেকে 6 মাসের মধ্যে আপনার কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে। কাস্টমারদের জন্য যত ধরনের ফ্যাসিলিটি দরকার সমস্ত ধরনের কিন্তু ফ্যাসিলিটি কিন্তু আমরা দিয়ে থাকি।
হুম।
এই দেখুন এটা রয়েছে ডিজাইনের উপর, ঠিক আছে।
ওকে।
গলায় কিন্তু এটা এমব্রয়ডারি কাজের উপর রয়েছে।
হুম।
এগুলো কিন্তু রাঙ্গুলি, এটা রয়েছে আপনার গুজরি থানের উপর রয়েছে, ঠিক আছে। গুজরি থানের উপর রয়েছে। প্রত্যেকটা কিন্তু এই কাপড় কিন্তু একদম মূল্যায়ন কাপড় হবে এবং প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকছে এবং প্রত্যেক পিওর কটন, প্রত্যেকটা মাল যেটা যেরকম হবে আমাদের কিন্তু বলে দেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা, পিওর কটনও থাকছে।
দেখুন এটা গুজরির ওপর চৌকো গলা থাকছে।
হুম।
এরকম এরকম কিন্তু আমাদের এরকম প্রত্যেকটা কিন্তু এরকম নাম লেখা আছে। এটা কিন্তু জসওয়ালের গুজরি থাকছে, ঠিক আছে?
আচ্ছা, প্রত্যেকটা সব ব্র্যান্ডেড থাকছে।
প্রত্যেকটা ব্র্যান্ডেড ফার্স্টে থেকে যেহেতু বলেছি।
হুম,
এই দেখুন, এটা রয়েছে কাপ্তান, জসওয়ালের কাপ্তান রয়েছে। হ্যাঁ, আপনি কাপড়টা এসে যদি, হ্যাঁ একদম লেখা রয়েছে, যেটা যেরকম হয় আমরা কিন্তু বলে দিই।
জয়সওয়ালের মধ্যে থাকছে না? এখানে তো লেখাই আছে জয়সওয়াল।
আপনি এই কাপড় কিন্তু এসে যদি ধরেন তাহলেই কিন্তু বুঝতে পারেন কতটা সফট। এবং এইসব মাল নিয়ে কিন্তু আপনি যদি দোকানে রাখেন এমনি কিন্তু আপনার মাল কিন্তু সেল হয়ে যাবে, ঠিক আছে? এটা রয়েছে বাবা গোল্ডের উপর,
আচ্ছা,
ঠিক আছে? লতা প্রিন্টের উপর রয়েছে টোটালটাই, এরকম কালার সেটিং এ চলে আসবে
কালেকশনের শেষ নেই।
প্রচুর ধরনের। এবং তো শুধু তো জাস্ট আজকে নাইটির ভিডিও দেখালাম, এরকম আমাদের কুর্তি যেহেতু রয়েছে, পরবর্তী কিন্তু আবার একটা কুর্তির পার্ট নিয়ে কিন্তু চলে আসবো আমরা, ঠিক আছে? এক এক সময় এক একটা যেরকম আপডেট আসে সেরকম কিন্তু আপনাদের হাতে কিন্তু সেরকম তুলে দেওয়া হয়। এই দেখুন, এটা রয়েছে গোল গলার উপর, ঠিক আছে?
গোল গলার উপরে থাকছে না?
গোল গলার উপর রয়েছে, এরকম কালার সেটিং এ চলে আসে। এই দেখুন, এইগুলো কিন্তু একদম সফট, আপনার কিন্তু পকেটে চলে যাবে, এত সফট কোয়ালিটি কিন্তু, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখুন, এই দেখুন, এটাও রয়েছে বাটিকের উপর, পিওর বাটিকের উপর।
পিওর বাটিক, মোমবাটিক নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
এরকম কালার সেটিং কিন্তু চলে আসবে, ঠিক আছে? বাই কালারের উপর এটা রয়েছে, দেখুন এরকম কালার সেটিং এ চলে আসছে। প্রচুর ধরনের আইটেম আছে, আপনারা যদি চান এক ভিডিও কিন্তু টোটালটা কিন্তু দেখানো সম্ভব হয় না।
হুম
আপনারা হোয়াটসঅ্যাপে বা আপনি আমাদের ফোন করবেন, আপনাকে কিন্তু ভিডিও কলে টোটালটা কিন্তু দেখিয়ে দেওয়া হবে। এ দেখুন, আপনার যেটা আজকে অফার দেওয়া ছিল মাত্র 45 টাকায় নাইটি। এ দেখুন, এরকম টাইপের নাইটি কিন্তু চলে আসবে মাত্র 45 টাকা।
হুম,
কোনো পুরাতন মাল নয়, কোনো সেকেন্ড হ্যান্ড মাল নয়, যেটা দেখানো মাত্র 45 টাকা।
আচ্ছা, অনলি ব্র্যান্ড নিউ।
45 টাকার মাল কিন্তু 45 টাকার মতো। এইগুলো জাস্ট অফারে দেওয়া হয়, ঠিক আছে?
হুম,
আপনারা আসবেন, অবশ্যই কিন্তু পেয়ে যাবেন যার যত পিস মাল দরকার।
আচ্ছা,
তো আজকের মতো এইটুকুই। প্রচুর ধরনের মাল রয়েছে, প্রচুর স্টক রয়েছে আমাদের কাছে। জাস্ট এটা আমাদের কিন্তু স্যাম্পেল রুম, কোনটা কত পিস দরকার আপনি বলবেন সেরকম কিন্তু আপনাকে করে দেওয়া হবে। শুধুই যে নাইটি পাওয়া যায় মহাপ্রভু শাড়ি কুটির সেরকম নয়, নাইটি ছাড়া আপনার বাচ্চা থেকে বয়স্ক টোটাল A to Z sari থেকে শুরু করে নাইটি, কুর্তি, ছায়া, ব্লাউজ, লুঙ্গি, গামছা, একটা নতুন নতুন দোকান ওপেনিং করতে আপনার যা যা দরকার এক ছাদের তলে কিন্তু আমাদের টোটালটাই কিন্তু দিয়ে দেওয়া হয়।
হুম
এবং যদি কেউ যদি 5 দিয়ে 10 লাখ টাকার মাল নেয় তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে টোটালটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, এবং কিন্তু সেক্ষেত্রে আমাদের কিন্তু ছেলেরা গিয়ে নতুন দোকান কিন্তু তাদের কিন্তু সাজিয়ে দিয়ে আসবে।
হুম, আচ্ছা, এই ফেসিলিটিগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, এই ফ্যাসিলিটি রয়েছে, প্রচুর ধরনের ফ্যাসিলিটি রয়েছে, যার যত রকম ফ্যাসিলিটি দরকার, একটা ছোট্ট বিজনেস বড় করতে গেলে যত যাবতীয় যা দরকার আমরা কিন্তু সেরকম হেল্প করে থাকি। তো আজকের মতো এইটুকুই। নতুন পার্ট নিয়ে নতুন কিছু অফার নিয়ে এবং কালেকশন নিয়ে কিন্তু চলে আসবো। তো আজকের মতো এইটুকুই, সকলকে নমস্কার।